পাঁচ তারিখের পরে কখনই এই পিআরের কথা ছিল না, তখন ছিল সংস্কারের কথা। পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য, আমি ক্লিয়ার কাট বলবো, বাংলাদেশের জন্য এখনও উপযোগী হয় নাই। সতেরো বছর স্বৈরাচারের হাত থেকে, পেসিস্টদের হাত থেকে উত্তরণের পরে এখানে একটি নির্বাচিত সরকার জরুরি দরকার। আপনি যদি এই পিআর পদ্ধতি সম্পর্কে গুগলে গিয়েও সার্চ করেন, আপনি সেখানে দেখতে পারবেন যে কোথায় কোথায় পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। এখানে শ্রীলঙ্কা তো পিআর পদ্ধতিতে আছে, কিন্তু সেখানে তো গণ অভ্যুত্থান হয়েছে। আর পাঁচ তারিখের পরে কখনই এই পিআরের কথা ছিল না, তখন ছিল সংস্কারের কথা। সংস্কারের কথা একটার পর একটা। এটা পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য, আমি ক্লিয়ার কাট বলবো, বাংলাদেশের জন্য এখনও উপযোগী হয় নাই। সতেরো বছর স্বৈরাচারের হাত থেকে, পেসিস্টদের হাত থেকে উত্তরণের পরে এখানে একটি নির্বাচিত সরকার জরুরি দরকার, যেটা অনেক দেরি করে বলছে এই সরকার। এখন এখান থেকে বের হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের দেশনায়ক তারেক রহমান যেটা বলছে যে দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দরকার। একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারই পারে এখন বর্তমান যে সামগ্রিক রাষ্ট্রের অবস্থা, আইন শৃঙ্খলা এবং অর্থনৈতিক অবস্থাকে ঘুরে দাঁড়া করানোর জন্য। আর সেটা সেক্ষেত্রে আমি বলবো এটার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমানকে জরুরি প্রয়োজন, রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং অর্থনীতি ভিত দাঁড় করানোর জন্য। একমাত্র তারেক রহমানের হাতেই বাংলাদেশ এখন নিরাপদ। কারণ আপনারা দেখেছেন যারা পিআর সংস্কার, তারা নির্বাচন পিছানোর জন্য চেষ্টা করতেছে, তাদের জনশূন্যতার জন্য, তাদের জনসমর্থন নেই। এটা শুধু একটা কালক্ষেপণ করা মাত্র। এখনও বাংলাদেশে পিআর পদ্ধতির জন্য প্রযোজ্য নয়, উপযোগী নয়। আপনি ভারতের দিকে তাকান, গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা বড় বড় যে রাষ্ট্রগুলোকে ফলো করি, সেখানে ভারত, তারপরে আপনার চীন আছে, আমেরিকা আছে, ব্রিটেন আছে। আপনি সময় উপযোগী কথা না বলে নিজেদের সুবিধা মতো কথা বললে তো হবে না। বাংলাদেশ পিআর পদ্ধতি নয়, বাংলাদেশ যে বর্তমান যে গণতান্ত্রিক ধারা আছে, দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিয়ে আগামী দিনের সংসদই নির্ধারণ করবে যে ভবিষ্যৎ পরবর্তী রাজনীতি কীভাবে হয়। এছাড়াও আরেকটি আপনাদেরকে ক্লিয়ার কাট বলতে চাই যে আগামী একুশে অক্টোবর কেয়ারটেকার সরকার সম্পর্কে শুনানি আছে, সেক্ষেত্রেও তো আমাদের নজর রাখতে হবে যে আদালতের মাধ্যমে কেয়ারটেকার সরকার আসলে সেক্ষেত্রে তারা নির্বাচনের পদ্ধতি, বর্তমান যে পদ্ধতি আছে এটাই আমি সঠিক বলে মনে করি। পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য উপযোগী নয়। পিআর পদ্ধতি যারা বলছে, তারা যারা প্রথমে নির্বাচন বানচাল করতে চেয়েছিল, তারা নির্বাচন বানচাল করতে চায় নাই, পারে নাই। বাংলাদেশের মানুষ এখন নির্বাচনী ট্রেনে যাত্রা করছে। এখন পিআর পদ্ধতি, সংস্কার, নানান কথা বলে সময় ক্ষেপণ করছে।